হ্যালো এভরিওয়ান, আমাদের লাস্ট ভিডিওতে তোমরা দেখেছো যে একটা ত্রিভুজকে কিভাবে কোণের ভিত্তিতে ক্লাসিফাই করা যায় বা ভাগ করা যায়। এখন আমরা দেখব যে বাহুর ভিত্তিতে বা সাইডের ভিত্তিতে একটা যে কোনো ত্রিভুজকে কিভাবে ক্লাসিফাই করা যায়। চলো আমরা দেখে নিই। তিন ধরনের ক্লাসিফিকেশন রয়েছে ত্রিভুজের বাহুর ভিত্তিতে। প্রথমটি হচ্ছে সমবাহু ত্রিভুজ বা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল। একটা ত্রিভুজের তিনটা সাইডের লেন্থ অর্থাৎ তিন বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে সেই ত্রিভুজকে আমরা বলতে পারবো একটা সমবাহু ত্রিভুজ বা equilateral triangle. A B is equal to A C is equal to B C. এই ত্রিভুজে এই তিনটা সাইডের লেন্থ বা এই তিন বাহুর দৈর্ঘ্য সমান, তাই এই ত্রিভুজকে আমরা বলতে পারবো একটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল। সেকেন্ডলি, সমদ্বিবাহু ত্রিভুজ বা আইসোস্কেলস ট্রায়াঙ্গেল। এ ধরনের একটি ট্রায়াঙ্গেলে যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য বা যে কোনো দুটি সাইডের লেন্থ সমান হবে। আমরা দেখতে পাচ্ছি যে ডিইএফ এই ত্রিভুজে ডিই এবং ডিএফ এই দুটি বাহুর লেন্থ সমান। আমরা লিখে রাখি D E is equal to D F. তৃতীয় সাইড ইএফ অবশ্যই বাকি দুটি সাইডের চেয়ে বড় হবে। যদি এই কন্ডিশনগুলি ফলো করে তাহলে সেই ত্রিভুজটিকে আমরা বলতে পারবো সমদ্বিবাহু ত্রিভুজ বা আইসোস্কেলস ট্রায়াঙ্গেল। থার্ডলি আসবে স্কেলিন ট্রায়াঙ্গেল বা বিষমবাহু ত্রিভুজ। একটা বিষমবাহু ত্রিভুজ এমন একটা ত্রিভুজ যেটা যেটার কোনো সাইডের লেন্থই সমান না, অর্থাৎ এক্স ওয়াই এক্স জেড থেকে আলাদা, ওয়াই জেড এক্স ওয়াই থেকে আলাদা, আবার ওয়াই জেড এক্স জেড থেকে আলাদা। অর্থাৎ আমরা লিখতে পারি X Y is not equal to Y Z is not equal to X Z. এই কন্ডিশনটা যদি ফলো করে তাহলে এই ত্রিভুজটিকে আমরা বলতে পারবো স্ক্যালিন ট্রায়াঙ্গেল বা বিষমবাহু ত্রিভুজ।